দেন বাংলাদেশের পুলিশ, আর্মি, র‍্যাব যারা আছে, আনসার বাহিনী, তাদের পোশাকটা চেঞ্জ করার কথা ছিল, বা আমরা আওয়াজ উঠিয়েছিলাম, যারা ছাত্র আন্দোলন ছিল, ছাত্ররা আওয়াজ উঠিয়েছিল যে তাদের পোশাকটা চেঞ্জ করার জন্য, কারণ স্বৈরাচারী সরকারের অধীনে ছিল তারা, বাট তাদের যে স্বৈরাচারী সরকার, এই পোশাক দেখলে তাদেরকেও স্বৈরাচারী মনে হয়। হ্যাঁ, দেন পুলিশ বা আনসার তাদেরকে দেখলেও স্বৈরাচারী মনে হয়, কারণ স্বৈরাচারী পোশাকের তাদের উপর ভর করতেছে, এরকম পাবলিক বলে বা জনগণ বলে। দেন একটা সময় আওয়াজ উঠেছিল যে সরকারি যে পোশাকগুলো রয়েছে তাদের পুলিশ, সেনাবাহিনী বা আর্মি বা আনসার তাদের পোশাক চেঞ্জ করার। দেন ফাইনালি সেই প্রতিক্রিয়া এসেছে, পুলিশ, আনসার এবং দেন তাদের পোশাক চেঞ্জ করা হচ্ছে। দেন এই বিষয়টা হচ্ছে যে তাদের যে পোশাকটা, দেন তাদের যে কালারটা চেঞ্জ করে, এখন যে কালারগুলো আনতেছে ওই কালারগুলো মনে হচ্ছে যে বাজেট লো, মানে এক কথা বাংলা ভাষা হাসাহাসির মতো একটা মানে কাণ্ড কারখানা সৃষ্টি হয়েছে। দেন আগে আমরা বলতাম যে আগের যে পোশাকের সাথে মানে স্বৈরাচারী হাসিনার একটা প্রতিচ্ছবি ছিল, যার ফলে আমরা পোশাকটা চেঞ্জ করতে চেয়েছিলাম। পোশাকের কোনো সমস্যা না, পোশাকটা আমাদের দেশে বেস্ট ছিল। বাট এখন যে পোশাকগুলো তৈরি করতেছে একবারে নিম্ন মধ্যবিত্ত একটা পোশাক, মানে নিম্ন বললেই চলে, একবারে নিম্ন। এই পোশাক দেখে কোনো ব্যক্তি এখন পর্যন্ত বলে নাই যে ভালো হচ্ছে পোশাকগুলো বা পোশাকগুলো ঠিক আছে। দেন এই যে কপি করতেছে, হয়তো অন্য কোনো দেশে দেখেছে এগুলা বা অন্য কোনো বিষয়ে তারা পাইছে, এগুলো কপি করে দিতেছে। আমরা জানি স্বৈরাচারী সরকার চলে গেছে, দেন এবার আমাদের দেশে বাজেট বেশি থাকার কথা, আমরা এবার আমাদের দেশে টাকা বিদেশে পাচার হচ্ছে না বা অর্থগুলো দেশেই থাকছে বা দেশের উন্নতি হচ্ছে। দেন তারপরে দেশের যে বাহিনী, যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের উপর যে বাজেটটা আমাদের দেওয়ার কথা, সেই বাজেটটা এত লো কেন ভাই? আমি বুঝলাম না ভাই কাহিনীগুলো। যারা উপদেষ্টা রয়েছে বা সরকার পরিচালনা করতেছে, দেশ পরিচালনা করতেছে, তারা বলতেছে যে এখন আমাদের দেশে টাকা বিদেশে পাচার হচ্ছে না, আমাদের দেশে টাকা দেশেই হচ্ছে, বিভিন্ন খাতে ভ্যাট বাড়িয়েছে, সকল কিছুর মাধ্যমে আমাদের দেশে টাকা এখন আমাদের দেশে আছে। তো তাহলে আমাদের দেশের টাকা যেহেতু দেশে আছে, তাহলে পুলিশ বাহিনী বা আনসার বাহিনী তাদের যে পোশাকটা তৈরি হচ্ছে, পোশাকটা তো নিম্ন, মানে একবারে লো কেন? এই পোশাকটা দেখে কারো মনে জায়গা পায়নি, মানে এই পোশাকটা কারো মনে নিতে পারেনি। যারা কিনা বাহিনীতে চাকরি করে তারাও এই পোশাকটা দেখার পর হয়তো চাকরি মায়া করে পোশাকটা পরবে, বাট পোশাকটা দেখার পর তাদের মন থেকে চাকরি আশায় হয়তো চলে যাবে যে এই চাকরি করবো না। হ্যাঁ, এটাই বাস্তবতা। এই পোশাকটা দেখার পর প্রত্যেকটা মানুষ বা প্রতিটা মানুষই এটা নিন্দা জানাচ্ছে যে এই যে কি করলো পোশাকগুলো, যারা উপদেষ্টা রয়েছে দেশ পরিচালনা করে, দেন তাদের মানে মস্তিষ্ক বা তাদের মানে এই রুচি কি এতই নিচে নেমে গেছে যে এরকম নিম্নবিত্ত একটা পোশাক তারা তৈরি করতেছে। এটা তাদের কাছ থেকে আশা ছিল না বা কখনো কেউ আশা করেনি, না প্রত্যাশাটাও এতটুকু ছিল না। সকলেই বলেছিল যে স্বৈরাচারী সরকার চলে গেছে, দেন তাদের যে পোশাকে স্বৈরাচারী একটা ভাব ছিল সেটা চেঞ্জ করার কথা ছিল, বাট এই নতুন রূপে বা ভিন্ন আঙ্গিকে এইভাবে ফিরে আসবে, মানে ফকিন্নি মার্ক একটা পোশাক নিয়ে আসবে, এটা কখনো ভাবতে পারিনি আমরা, আমজনতারা কখনো ভাবিনি। আর দেশ ভালো চলুক বা দেশ ভালো থাকুক, ওইটা আমরা চাই। দেশের শাসন সুন্দরভাবে হোক, দেশ সুন্দরভাবে পরিচালিত হোক, দেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা সঠিকভাবে তাদের কাজকর্ম করে যাক, যেন সরকারের কাছে তারা দায়বদ্ধ না থাকে, সুন্দরভাবে যেন তারা দেশকে পরিচালনা করতে পারে, আমরা ওইটা চাই। বাট ওই যে তাদের পোশাকটা, এই পোশাকটাই তো দেখলে মনে হয় যে ফকিন্নি মার্কা পোশাক বা নিম্ন একবারে লো বাজেটের পোশাক। বাজেট কি কমে গেছে বলি উপদেষ্টাদেরকে, আপনাদের কি বাজেট কমে গেছে? আগে না বলতেন যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সব বাজেট দেশের বাইরে পাচার করছে। বাট এখন কি হচ্ছে? এখন তো আমাদের দেশে বাজেট রয়েছে, মানে রয়েছে, তারপরেও কেন এত মানে লো বাজেটের পোশাক তৈরি হয়েছে? অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর আপনার মতামতটা অবশ্যই বলে যাবেন। আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই বলতে মানে কমেন্ট করে বলতে ভুলবেন না যে পোশাকটা আপনার কাছে কেমন লাগতেছে।